আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত সিনিয়র অফিসার 2022 ভিত্তিক পরীক্ষার ম্যাথ প্রশ্নের সমাধান করছি। প্রথম প্রশ্ন ছিল what is the value of sine 45 degree. তো সাইন 45-এর জন্য আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিলাম 45 ডিগ্রি। এখানে এই বাহুর মান 1, এই বাহুর মান 1 হলে অতিভুজের মান হয়ে যায় √2 পিথাগোরাসের সূত্র অনুযায়ী। আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে √2। তাহলে সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু হবে 1/√2। এরপর দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন ছিল যে the line y 2x minus 1 cuts x axis at P, coordinates of P R. অর্থাৎ y equal to 2x minus 1 এই রেখাটা x অক্ষকে ছেদ করে। x অক্ষকে ছেদ করলে আমরা জানি y equal to হয়ে যায় 0। তাহলে y যদি 0 হয়ে যায়, এখানে আমরা 0 বসিয়ে দিই 2x minus 1, তাহলে x এর ভ্যালুটা আসবে হাফ। তাহলে কোঅর্ডিনেট হবে হাফ কমা 0। তৃতীয় প্রশ্ন, a man paid tax 9,000 taka at 30%, sorry, a man paid tax on 9,000 taka at 30%. He paid the tax 12 equal payments. Each payment was কত? অর্থাৎ 9,000 টাকার 30% সে ট্যাক্স দিয়েছে। তাহলে 9,000 টাকার 30% কত হয়? 2,700 টাকা। এবং সেটা সে 12টা ইনস্টলমেন্টে দিয়েছে, তাহলে 12 দিয়ে ভাগ করে দিতে হবে। 12 দিয়ে ভাগ করলে কত আসবে এখানে? 225 টাকা। এরপর আসছে যে highest common factor of x square minus 1, x to the power 4 minus 1, x to the power 4 minus x cube plus x minus 1। এখানে আমরা বের করব হচ্ছে HCF বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর। প্রথমেই x square minus 1কে আমরা একটু ভেঙে নিই। এটাকে ভাঙলে আসে x plus 1 x minus 1। এরপর x to the power 4 minus 1, এটাকে ভাঙলে প্রথমেই পাবো x square plus 1, এরপর পাবো into x square minus 1। X square minus 1কে আবারও ভাঙলে x plus 1 x minus 1, আর আগে থেকে ছিল x square plus 1। আবার ওইদিকে x to the power 4 minus x cube plus x minus 1, এটাকে যদি আমরা প্রথমেই এই জায়গায় x cube common নিই, x cube common নিলে থাকে x minus 1 plus এখানে আছে x minus 1। তো এই দুই জায়গার থেকে আমরা x minus 1 আবার কমন নিয়ে নিই। x minus 1 common নিলে থাকে x cube plus 1। এখানে x cube plus 1-এর আবার আমরা একটা সূত্র ভাঙতে পারবো, অর্থাৎ a cube plus b কিউবের সূত্র। তাহলে হবে A plus B into A square minus A B plus B square. তাহলে এটাকে ভেঙে আমরা পেলাম x minus one x plus one into x square minus x plus one. তাহলে তিনটি উৎপাদকের মধ্যে কমন হচ্ছে x plus one into x minus one, x plus one into x minus one. তাহলে আমাদের HCF বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর হবে x plus one into x minus one বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এরপরের প্রশ্নে যাই। এরপরের প্রশ্ন হচ্ছে if x is a natural number এবং এস একটি সেট দেওয়া আছে, এস হচ্ছে x square greater than or equal 64, x cube less than 1000, অর্থাৎ এক্স এর এমন একটা ভ্যালু নিতে হবে যার স্কোয়ারের ভ্যালু 64 বা তার থেকে বেশি আর কিউবের ভ্যালু 1000 থেকে কম হতে হবে। তাহলে প্রথমেই আমরা 64 সমান করে একটা ভ্যালু নিই, যাকে বললাম 8, যেমন 8 স্কোয়ার ইকুয়াল টু 64 এবং 8 কিউব ইকুয়াল টু 512। এরপর আমরা নিতে পারি 9, 9 square equal to 81, 9 cube equal to খুব সম্ভবত 729 এরকম কিছু একটা। এরপরে আমরা নিতে পারি 10 square, 10 square equal to 100, 10 cube equal to 1000। তো দেখা যাচ্ছে যে এখানে বলা হয়েছে 1000 থেকে ছোট হতে হবে, যেহেতু এই ভ্যালুটা 1000 থেকে ছোট না, 1000-এর সমান, তাহলে আমি এই 10 নিতে পারবো না। তাহলে আমার সেটটা হচ্ছে শুধুমাত্র 8 এবং 9 দ্বারা, তাহলে এস সেটটা হবে 8 এবং 9। এরপর লগারিদমের একটি প্রবলেম এসেছে যে লগ এক্স বেস 144 ইকুয়াল টু 4 হলে এক্স এর ভ্যালু কত। এখানে আমরা একটু অপশন ভেরিফাই টাইপের একটি ট্রিক্স শিখবো, যেমন যে এই চারটা অপশনের মধ্যে কোনটাকে টু the পাওয়ার 4 করলে সেটা 144 হবে, 144 হবে। যেমন আমরা প্রথম ভ্যালুটা দেখি 2√3, এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে কি আসে 12, এটাকে যদি আমি আবার স্কোয়ার করি তাহলে আসবে 144, অর্থাৎ প্রথমটাই হবে উত্তর। যেমন আমি যদি 4 নেই, আবার এখানে 4 into 4 into 4 into 4, 64 into 64, সেটা কি 144 থেকে অনেক বেশি হয়ে যাবে। আবার 3 যদি নেই, 3 into 3 into 3 into 3, 9 9 9 9 কত হবে 81 হবে, যেটা 144-এর সমান না। আবার 3√2, এটাকে যদি আমি নিই, 3√2কে স্কোয়ার করলে প্রথমে আসে হচ্ছে 18, তাহলে 18 ইন্টু 18 যদি করি তাহলে সেটা 144 থেকে অনেক মোর দেন 144 হয়ে যাবে। তাহলে আমি 2√3 এটাকে আনসার হিসেবে নেব, অর্থাৎ 2 √3কে স্কোয়ার করার পরে 12, 12কে স্কোয়ার করার আবার 144, এটা হবে আমাদের উত্তর।
এরপর আসছে 16 to the power x equal to 4 to the power 4 হলে এক্স এর ভ্যালু কত? প্রথমে আমি যে কাজটা করব যে 16 to the power x equal to 4 to the power 4, এখানে এই 16টাকে আমি 4 বেসে নিয়ে যাব, তাহলে কি হবে যে 4 square to the power x equal to 4 to the power 4, তাহলে 4 to the power 2x equal to 4 to the power 4। Base যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে পাওয়ার দুটিও কি পরস্পরে সমান, তাহলে 2x equal to 4, তাহলে এক্স এর ভ্যালু হবে 2। এরপর আসছে how many prime numbers are there in between 50 and 60। তো আমরা 50 এবং 60-র মধ্যে বিজোড় সংখ্যাগুলো লিখে ফেলি, কারণ বিজোড় সংখ্যা ছাড়া প্রাইম নাম্বার হওয়ার কোনো সুযোগ নাই এখানে। তাহলে এখানে কোনটা কোনটা বাদ যাবে আমরা দেখি। প্রথমে 55, এটা 5 দ্বারা বিভাজ্য, এটা বাদ যাবে। 3 17-তে 51, এটা বাদ যাবে, এবং 3 19-এ 57, এই তিনটা বাদ যাবে। তাহলে আমার থাকবে উত্তর 53 এবং 59, দুটি প্রাইম নাম্বার পাবো আমরা। এরপর আছে area of a circle 36 pi. এই সার্কেল এরিয়ার সূত্র আমরা জানি pi r square, pi r square equal to হচ্ছে 36 পাই। তাহলে আমি উভয় পাশ থেকে পাই কেটে দিই, তাহলে r square equal to 36 বা আর ইকুয়াল টু কত 6। এরপর বলছে সার্কামফারেন্স বের করতে হবে, সার্কামফারেন্স মানে পরিধি। তাহলে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, 2 পাই আর। তাহলে আমি আর এর ভ্যালুটা যদি বসাই 2 পাই ইন্টু 6 অর্থাৎ 12 পাই। 10 নম্বর প্রশ্ন হচ্ছে if a ladder touches the roof of a wall and makes an angle of 30 degree with the wall and ওয়ালের লেন্থ হচ্ছে 15 মিটার, এটা আমি <clears throat> প্রথমে লিখতে ভুলে গিয়েছিলাম। ওয়ালের লেন্থ হচ্ছে 15 metre, then find the length of the ladder, অর্থাৎ ল্যাডার মানে হচ্ছে মই, এই মইয়ের লেন্থটা আমাদেরকে বের করতে হবে। তো তারা অ্যাঙ্গেল দিয়েছে এখানে 30 ডিগ্রি, আর আমাদেরকে বের করতে হবে এই মইয়ের দৈর্ঘ্যটা, অর্থাৎ অতিভুজ যেটাকে আমরা বলি। যেহেতু 30 ডিগ্রি কোণের সাথে বাহুটা দেওয়া আছে, এটাকে আমরা ভূমি হিসেবে বিবেচনা করব। থিটার সাথে বাহুটাকে আমরা ভূমি হিসেবে চিন্তা করি, আর আমাদেরকে বের করতে হবে অতিভুজ। তো অতিভুজ এবং ভূমির মধ্যে সম্পর্ক আমরা জানি cos theta equal to কি ভূমি বাই অতিভুজ। তাহলে cos থিটার ভ্যালু আমরা যদি 30 বসাই, cos 30 equal to ভূমি, ভূমির ভ্যালু হচ্ছে 15, আর অতিভুজ ধরে নিলাম x, তাহলে x equal to হবে 15 ডিভাইডেড বাই cos 30, তাহলে 15 ডিভাইডেড বাই cos 30 value হচ্ছে √3 বাই 2। আনসার থাকবে হচ্ছে 30 ডিভাইডেড বাই √3 বা 10 √3, এটাকে আমরা 10 √3 বলতে পারি।
নাম্বার 11 হচ্ছে at x equal to 0 find f x equal to e to the power minus x square, অর্থাৎ e to the power minus x স্কোয়ারে আমাদেরকে এক্স এর ভ্যালু 0 বসিয়ে আনসারটি বের করতে হবে। তাহলে e to the power minus 0 to the power 2, আমরা জানি জিরোর পাওয়ার যাই হোক না কেন আমাদের আনসার আসবে 0, তাহলে থাকলো e to the power 0, এবং কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটির ভ্যালু আসে 1, তাহলে আমাদের আনসার হচ্ছে 1। এরপর নাম্বার 12-এ একটি ত্রিকোণমিতিক সমাধান এসেছে যে sine x plus cos x equal to 1 হলে এক্স এর ভ্যালু কত। তো প্রথমে এটাকে যদি স্কোয়ার করি তাহলে থাকে sine x plus cos x whole square equal to 1, যেহেতু 1 স্কোয়ার 1। এটাকে আমরা স্কোয়ারের সূত্রে ভাঙলে আসবে sine square x plus cos square x plus 2 sine x cos x equal to 1। তাহলে sine square x plus cos square x equal to আমরা জানি হচ্ছে 1 plus 2 sine x into cos x equal to 1। তাহলে এই 1 আর এই 1 মাইনাস হয়ে 0 হয়ে যাবে, থাকছে হচ্ছে 2 sine x into cos x equal to 0, এবং 2 দিয়ে যদি আমি ডিভাইড করে দিই তাহলে থাকে sine x into cos x equal to 0। তাহলে হয় sine x equal to 0 অথবা cos x equal to 0, এটা হচ্ছে আমাদের বেসিক সমাধান। তো sine x equal to 0 হলে এক্স এর ভ্যালু হয় 0, আবার cos x equal to 0 হলে এক্স এর ভ্যালু হয় 90 ডিগ্রি। যেহেতু আনসারে ছিল 90 ডিগ্রি, তাহলে আমাদের ফাইনাল আনসারটা হবে 90 ডিগ্রি। দুটো থাকলে দুটোই আনসার হবে। এরপর আমরা চলে আসছি আমাদের 13 নম্বর প্রশ্নে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে if the ratio of two numbers is 3:4 and their least common multiple is 60, then the number are কত। অর্থাৎ একটা হচ্ছে রেশিওটা হচ্ছে 3:4। তাহলে আমরা ধরে নিই যে একটা নাম্বার 3x আর একটা নাম্বার 4x, তাহলে তাদের এলসিএম বা লসাগু হবে 3 4 3 4 12 এবং দুইটা এক্স যেহেতু আছে একটা এক্স চলে আসবে, অর্থাৎ 12x। তাহলে আমরা বলতে পারি যে 12x equal to 60, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 5। আর এক্স যদি 5 হয় তাহলে একটি নাম্বার হচ্ছে 3 5 15 এবং আরেকটি নাম্বার হচ্ছে 4 5 20। নাম্বার 14 হচ্ছে if the universal set consist of set A and B, then complementary of the set of A is কত। অর্থাৎ একটা সেট নিতে হবে ইউনিভার্সাল সেট, যেটা হচ্ছে এ এবং বি এর সমন্বয়ে গঠিত।
এখন আমাদেরকে বলছে যে এর কমপ্লিমেন্টারি সেট কত। এর কমপ্লিমেন্টারি সেট হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে আমরা এ কে বাদ দিয়ে দিব, অর্থাৎ এ ইউনিয়ন বি থেকে আমরা এ বাদ দিয়ে দিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে বি বাদ এ। যদি এ সম্পূর্ণ বাদ চলে যায় তাহলে আমাদের শুধুমাত্র বিটা থেকে যাবে, অর্থাৎ আনসারে শুধু বি থাকবে। আর যদি এ থাকে তাহলে এটা হচ্ছে মেইন আনসার, কিন্তু কোনো ক্ষেত্রে যদি এ না থাকে তাহলে বি হবে আমাদের ফাইনাল আনসার। এরপর হচ্ছে the formula C equal to B plus X by A, এটার থেকে আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। খুব ইজি একটা প্রশ্ন। তাহলে আমরা কি করব যে এক্স প্লাস এটাকে ওপাশে রেখে দিই, ইকুয়াল টু কি হচ্ছে তাহলে বি এ পাশে আসলে সি মাইনাস বি হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু কি হচ্ছে A into C minus B. এরপর the price of a TV increases from 240 to 300 টাকা, অর্থাৎ 240 থেকে 300 টাকা হয়ে গেছে। এটা কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে? তাহলে ইনক্রিমেন্টটা হয়েছে আমাদের 300 মাইনাস 240 ইকুয়াল টু 60 টাকা, এবং এই 60 টাকা বেড়েছে 240 টাকার মধ্যে, তাহলে পার্সেন্টেজটা হবে 60 divided by 240 into 100 equal to 25%। এরপর আমরা 17 নাম্বার কোশ্চেনে যাই। 17 নাম্বার কোশ্চেন প্রবাবিলিটি থেকে এসেছে যে দুটি কয়েন যদি একসাথে টস করা হয়, two coin tossed, what is the probability of getting at least one head. তাহলে দুইটা কয়েন টস করলে আমরা দেখি কি কি ঘটনা ঘটতে পারে, যে একটা হেড একটা টেল আসতে পারে, একটা প্রথমে টেল পরে হেড আসতে পারে, আবার দুইটা টেল আসতে পারে, আবার দুইটাই হেড আসতে পারে। তাহলে মোট ঘটনা আমার হচ্ছে 4টি, টোটাল ঘটনা হচ্ছে 4টি, আর অ্যাটলিস্ট হেড আছে একটা, এরকম ঘটনা আমার এখানে আছে 3টি। তাহলে আমার প্রবাবিলিটি হচ্ছে মোট ঘটনা 4 আর উপরে হচ্ছে সম্ভাব্য ঘটনা 3, 3/4। এরপর 18 নম্বর কোশ্চেন হচ্ছে if you write down all numbers from 1 to 100 then how many times do you write 5, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে 5 কতটা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে আমরা দেখি যে 0 থেকে 9, 10 থেকে 19, 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, এরপর 50 থেকে 59, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 100। আপনাদের বোঝার সুবিধার জন্য একটু ডিটেলস লিখে দিচ্ছি যে 0 থেকে 9 পর্যন্ত একটি আছে, এরকম সবগুলোতে একটি করে আছে।
একটি, একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। শুধুমাত্র এই ঘরটা যেহেতু পাঁচের ঘর, এখানে আমাদেরকে একটু সাবধানে হিসাব করতে হবে। এখানে 50 থেকে 59 পর্যন্ত 5 থাকবে 10টি, যেমন 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59 থেকে 59 পর্যন্ত হচ্ছে 10টি, আর 55-এ একটি ডাবল 5 আছে, তো টোটাল 10টি হয়ে যাবে। তাহলে আমাদের 0 থেকে 100 পর্যন্ত 50 থেকে 59 ছাড়া থাকতেছে 10টি, আর 50 থেকে 59 পর্যন্ত থাকতেছে 10টি, টোটাল হবে 20টি। এই কোশ্চেনে আমাদেরকে স্কোয়ার এবং ট্রায়াঙ্গেলের নাম্বার জিজ্ঞেস করেছে যে কয়টি স্কোয়ার রয়েছে এবং কয়টি ট্রায়াঙ্গেল রয়েছে। স্কোয়ার, ট্রায়াঙ্গেল। প্রথমে আমি ট্রায়াঙ্গেলগুলো দেখে হিসাব করি যে এই বক্সের ভিতরে কয়টি ট্রায়াঙ্গেল রয়েছে। 1, 2, 3, 4 প্রথমত, এরপরে রয়েছে এদিকে একটি 5টি, এদিকে একটি 6টি, 7টি, 8টি, অর্থাৎ একটা বক্সের মধ্যে 8টা ট্রায়াঙ্গেল। তাহলে আমার এখানে বক্স আছে 4টা, তাহলে আমার ট্রায়াঙ্গেল আসবে 4টা 32টি। প্লাস এবার আর একটু বড় করে খেয়াল করি যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, আরও চারটা যোগ হয়ে গেল। এরপর আমরা আরেকটু বড় করে খেয়াল করি যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, আরও চারটি যোগ হয়ে গেল। এবং ফাইনালি এই গোলকটা, এই চতুর্ভুজটার ভিতরে আছে চারটি, এই হলো 1, 2, 3 এবং এই নিচের 4। তাহলে টোটাল আমার থাকলো হচ্ছে 44টি। আর স্কোয়ার দেখি কয়টি রয়েছে। স্কোয়ার রয়েছে, আমরা প্রথমেই যে একটা প্রাইমারি স্কোয়ার দেখতে পাচ্ছি 4টি, প্লাস হচ্ছে এই যে বক্সটা, এই বক্সটার ভিতরে আমাদের স্কোয়ার রয়েছে 4টি। এরপর এই বড় একটি স্কোয়ার রয়েছে এখানে আরও একটি, এবং ফাইনালি এই বক্সের ভিতরে এইটাও একটা স্কোয়ার। তাহলে আমাদের স্কোয়ার থাকতেছে টোটাল 10টি, স্কোয়ার 10টি, ট্রায়াঙ্গেল হবে 44টি। এরপর আমাদের লাস্ট কোশ্চেন, ফাইনাল কোশ্চেন হচ্ছে if cat is coded as 3120 then dog is equal to what. তো সি এর জন্য আমরা দেখতে পাচ্ছি যে 3 নেওয়া হয়েছে, এ এর জন্য নেওয়া হয়েছে 1 এবং টি এর জন্য নেওয়া হয়েছে 20। তাহলে আমরা খুব ইজিলি বলতে পারি যে ডি এর জন্য আমাদের আসবে 4, ও এর জন্য আসবে 15 এবং জি এর জন্য আসে A B C D E F G 7। তাহলে আমাদের আনসারটা হবে 4157।